আমরা সবাই জানি প্রচলিত ব্রিটিশ আমলে ভূমি ব্যবস্থাপনা আইনের কারণে দীর্ঘদিন ধরে জমি উদ্ধারের জটিলতা থাকে। অনেক ক্ষেত্রে অবৈধ দখলদার ভুয়া দলিল দেখিয়ে জমি দখল করে রাখত, ফলে আসল মালিক বা তাদের উত্তরাধিকারীরাও সহজে জমি ফিরে পেতেন না। আদালতে সিভিল মোকদ্দমাও দীর্ঘ প্রক্রিয়া, জটিল এবং সময় সাপেক্ষেও ছিল। ফলে এই আইনের বিধিমালা 6 নম্বর ধারা অনুযায়ী বেদখল জমি উদ্ধারের জন্য নির্দিষ্ট খসড়া আবেদনপত্র ব্যবহার করে জেলা প্রশাসকের কাছে আপনাকে আবেদন করতে হবে, যেখানে জমির তফসিল দিবেন, খতিয়ান, দাগ নম্বর, দলিল, নামজারি খতিয়ান, করের তথ্য, জরিপ নথি এবং ছবি বা ভিডিও প্রমাণ সংযুক্ত করতে হবে। আবেদন পাওয়ার পর ম্যাজিস্ট্রেট মহোদয় প্রতিপক্ষকে 15 দিনের মধ্যে ব্যাখ্যা দিতে নোটিশ দেবেন। এরপর নির্বাহী ম্যাজিস্ট্রেট নিয়োগের মাধ্যমে আবেদন যাচাই বাছাই এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন। দখল হস্তান্তরে বাধা দিলে অভিযুক্তের বিরুদ্ধে ফৌজদারি মামলা বা মোবাইল কোর্টের মাধ্যমে তাৎক্ষণিক শাস্তিমূলক ব্যবস্থাও দিতে পারবেন এই।